আজকের এই ভিডিওটি আমি বিছানায় শুয়ে শুয়ে রেকর্ড করতেছি। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ অর্থাৎ রোজ বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন আপনারা জানেন যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়েছে, মানে এখন থেকে কিন্তু দিনক্ষণ গণনা শুরু। সেই পরিপ্রেক্ষিতে যারা নির্বাচন করবে, যারা প্রার্থী আছে বিভিন্ন দলের, তারা তাদের কার্যক্রম শুরু করবে। এখন আজকের পর থেকে যদি দেখেন যে কোনো চায়ের দোকানে হিউজ পরিমাণ আড্ডা গল্প হচ্ছে, রাত পর্যন্ত জেগে থাকা হচ্ছে, এবং সেখানেও কিন্তু বুঝতে হবে যে চায়ের আড্ডাটা যদি বেশি জমে যায় পূর্বের তুলনায়, তার মানে সেখানে মোটামুটি টাকার ছড়াছড়ি হচ্ছে এবং সেখানে প্রার্থীদের পক্ষ থেকে চা খাওয়ানো হচ্ছে। আমি শুধুমাত্র চায়ের কথাই বললাম। আবার যখন দেখবেন যে নির্বাচনের খুব কাছাকাছি আমরা চলে যাচ্ছি, নির্বাচন আর এক সপ্তাহ পর বা এরকম কাছাকাছি সময়, তখন দেখবেন যে বাড়িতে বাড়িতে বেশ কিছু নেতাকর্মী রাতে রাতে ঘুরবে। কেন? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে Vote কালেকশন করা। যারা ভোটার আছে আমার মতো, তাদের কাছে গিয়ে সেখানে সামান্য পরিমাণ অর্থ কিংবা মোটা অঙ্কের অর্থ দেওয়া কিংবা শাড়ি লুঙ্গি যে যেভাবে পারবে তাদের প্রার্থীদের পক্ষ থেকে সেগুলো দেওয়ার মাধ্যমে তারা অবশ্য ভোটের যে পরিমাণ বা সংখ্যা সেটাকে বাড়ানোর চেষ্টা করবে। এখন এ আমার আজকের এই ভিডিওর যে মূল ফোকাস সেটি হচ্ছে আসলে ইসলামিক দলের পক্ষ থেকেই হোক কিংবা অন্যান্য যে মধ্যপন্থা কিংবা বাম যে সকল দলই থাকুক না কেন, এদের যারা ভালো নেতা আছে ওরা কিন্তু বেশি টাকা আসলে ওইভাবে খরচ করবে না। যাদের দুর্নীতি করার ইচ্ছা নাই, যারা ভালোভাবে সব কিছু সৎ উদ্দেশ্যে সব কিছু করতে চায় ক্ষমতা পাওয়ার পর কিংবা সংসদে যাওয়ার পর, তারা কিন্তু ওই টাকার সেটা সেটি আমার মনে হয় এত বেশি করবে না, কারণ তার উদ্দেশ্য সৎ। কারণ যদি সৎ উদ্দেশ্য না থাকে তাহলে তো সে টাকা প্রচুর পরিমাণে এভাবেই ব্যয় করবে, ব্যয় করে তারপর সংসদে যাওয়ার চেষ্টা করবে এবং সেখানে গিয়ে মোটা অঙ্কের দুর্নীতি করার চেষ্টা করবে। এখন আজকে আমার পয়েন্ট থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, যদি ইসলামিক দলগুলো এই কাজটা করতে যায় তাহলে ভাই শুরুতেই তারা কিন্তু আমাদের সঙ্গে বেইমানি করবে। এবার আপনারা জানেন যে ইসলামিক দলের Vote কিন্তু হিউজ পরিমাণ বেড়ে গেছে এবং তাদের জনপ্রিয়তা সবার তুঙ্গে বলা যায়, কারণ এত বেশি আলোচনা ইসলামিক দলগুলোকে নিয়ে কখনোই হয়নি, বিশেষ করে জামাতের যদি কথা বলি। তার মানে এইবারের নির্বাচনে জামাত হওয়ার একটা সম্ভাবনা অনেকেই বলতেছেন, মন্তব্য করছেন, বিশ্লেষকরা বলতেছেন, আবার অনেকেই বলতেছেন না হয়তো নির্বাচনে তারা ওই রকম আসন পাবে না, কিন্তু তারা মোটামুটি সিট পাবে, মোটামুটি জায়গা দখল করবে সংসদের। বিগত সময়ের চেয়ে হিউজ পরিমাণ রেকর্ড এবার গড়ে গড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমার যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে যদি ইসলামিক দলগুলোর পক্ষ থেকে ঘরে ঘরে এই রকম লেনদেনের চিত্র দেখা যায়, সবাই হয়তো করবে না বা দু একজন প্রার্থী করতে পারে, তাহলে সেই দুই একজন প্রার্থীর চিন্তাভাবনা কিন্তু আছে দুর্নীতি করার। এটা আইডেন্টিফাই করে নেবেন, কারণ যে সকল নেতারা টাকা খরচ করে একজন প্রার্থীর কাছ থেকে ভোট ক্রয় করবে, আসলে সেই নেতাটা কতটুকু ভালো হতে পারে, কতটুকু সৎ হতে পারে, সেটা ইসলামিক দল হোক কিংবা অন্যান্য দল হোক, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এটা কিন্তু আপনি আপনার জায়গা থেকে বিবেচনা করবেন। যে সকল নেতারা টাকা ব্যয় করবে না, রাতের আধারে তাদের কর্মীরা এসে টাকা খরচ করবে না, তারাই আমি মনে করব সৎ এবং তারাই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো শক্তি রাখে, হিম্মত রাখে এবং তারাই কিন্তু দুর্নীতি রোধের জন্য কাজ করবে এবং নিজেরাও দুর্নীতি করবে না বলে আমি আমার জায়গা থেকে মনে করতেছি। এখন একটি ভোট ক্রয় করা মানে যে সেটা একশো টাকা দিয়ে হোক, পঞ্চাশ টাকা দিয়ে হোক, এক হাজার টাকায় দিয়ে হোক, লুঙ্গির বিনিময়ে হোক কিংবা শাড়ির বিনিময়ে হোক, যে যেভাবে ক্রয় করবেন, এটা যেমন হারাম, আমরা যারা ভোটার আছি, আমরা যারা বিক্রি হচ্ছে, আমাদের ভোট একটা কিন্তু আমানত, এটার হিসাব আমাদেরকে দিতে হবে। আমরা যারা বিক্রি হব, আমরাও কিন্তু হারামের সঙ্গে জড়িত হলাম। এখন কোনো দুর্নীতিবাজ নেতাকে যদি আমরা ওই হারাম টাকা গ্রহণ করার মাধ্যমে সুযোগ দেই, এটা দায়ভার তো আমার, আমরা যারা তাকে নির্বাচিত করব, আমাদের সকলের, কারণ আমরা টাকার লোভে পড়ে তাকে নির্বাচিত করেছি, দোষ তো আর আমি তাকে দিতে পারবো না পরবর্তীতে। ভাই, একজন নেতা যদি সৎ না হয়, আমরা যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করি, তাহলে তো তাকে আমরা পরবর্তীতে দুর্নীতিবাজ ওইভাবে বলতে পারি না, কারণ আমরা তো জানি ওই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নাকি অন্যরকম। জেনে শুনে যদি তার কাছ থেকে টাকা গ্রহণ করে আমরা তাকে ভোট দিই, সেটা ইউনিয়ন পর্যায়ের মেম্বার হোক কিংবা চেয়ারম্যান হোক বা সংসদের এমপি হোক, পরবর্তীতে তো সে দুর্নীতি করবে, তার সেই টাকা তোলার চেষ্টা করবে, এটা তো স্বাভাবিক বিষয়। তাহলে আমরা তাকে কেন দুর্নীতিবাজ বলতে যাব? কারণ আমরা তো জেনে শুনেই তাকে ভোট দিয়েছি যে হ্যাঁ, সে টাকা আজকে ব্যয় করতেছে, আজকে আমি তার টাকা নিয়ে সামান্য কিছু টাকার জন্য পাগল হয়ে তাকে নির্বাচিত করতেছি। সে তো সংসদে যাওয়ার পর কিংবা ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান হওয়ার পর সে দুর্নীতি করবে, এটা স্বাভাবিক বিষয়, কারণ তার তো টাকা তুলতে হবে, সে ব্যয় করেছে, টাকা তুলবে না। তখন কেন আপনারা চিল্লাচিল্লি করেন যে ওই নেতা, ওই ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান তো আমাদের জন্য কিছু করতেছে না? আরে ভাই, করবে কেন? আপনারা তো টাকা নিয়ে তাকে ভোট দিয়েছেন, ফাও ফাও কি টাকা ভোট দিয়েছেন? ফাও ফাও তো আর ভোট দিয়েন না। তাহলে নেতা নির্বাচনের জন্য কি কাজ করতে হবে? নেতা নির্বাচনের জন্য কাজ করতে হবে যে সকল নেতারা টাকা নিয়ে আসবে বা তাদের কর্মীরা টাকা নিয়ে আসবে, টাকা ছিটাছিটি করবে, ভাই সামান্য টাকার লোভে পড়ে কোনো দুর্নীতিবাজ নেতা, সেটা ইসলামিক দল হোক কিংবা অন্য দল হোক, যে দলেরই হোক, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এখানে বিএনপি জামাত আমি কাউকে মিন করতেছি না। যে সকল নেতার পক্ষ থেকে কর্মীরা বাড়ি বাড়ি আসবে, টাকা দেবে, শাড়ি লুঙ্গি দেওয়ার চেষ্টা করবে কিংবা ওই বিনিময়ে আপনার কাছ থেকে ভোটটা, আমানতটাকে ওয়াদা নিয়ে চলে যাবে, তাদেরকে ভাই আপনার ভোট দিয়েন না।
আর যদি দেন, পরবর্তীতে অবশ্য বলতে পারবেন না যে আসলে কেন দুর্নীতি করতেছে, কারণ আপনি তাকে সুযোগ দিচ্ছেন। এখন সুযোগ আপনি কাকে দেবেন? যারা দুর্নীতি করবে না অবশ্যই তাকে সুযোগ দেওয়ার উচিত, এটা আপনার ইমানি দায়িত্ব। সেটা ইসলামিক দল হোক, নন ইসলামিক দল হোক, যে দলেরই হোক, বিএনপির হোক, জামাতের হোক, যে দলেরই হোক। তার মানে আমার যে পয়েন্ট অফ ভিউ সেটা হচ্ছে যে টাকা নিয়ে ভোট দেওয়া যাবে না, আমরা টাকা নেব না। আমাদের একটাই স্লোগান তোলা দরকার, গ্রামে গ্রামে, মহল্লায়, পাড়া মহল্লায়, সব জায়গায় স্লোগান তোলা দরকার, আমরা টাকা নিয়ে কোনো নেতা নির্বাচিত করব না, আমরা টাকার বিনিময়ে ভোট প্রদান করব না, আমরা আমানতের খেয়ানত করব না, আমরা আমাদের ভোট বিক্রি করব না। এরপরও যদি কোনো নেতা খাওয়াইতে চায়, খান, সমস্যা নেই, কিন্তু ভোটের বিনিময়ে না। আপনাদের যদি কেউ জোর জবরদস্তি করে দিয়ে যায় খোরমা কিংবা বিরিয়ানির প্যাক, যা খাওয়াতে চাইবে খাইয়েন, কিন্তু বলবেন ভাই এই খাওয়ার জন্য, খাওয়ার বিনিময় আমরা কিন্তু আপনাদেরকে ওয়াদা দিতে পারবো না, কথা দিতে পারবো না ভোট দেবো। এতে যদি আপনারা দিয়ে যান আমরা খাইতে পারি, নো প্রবলেম, বলে খাইয়েন, কোনো সমস্যা নেই, কিন্তু আমানতটা আপনারা রক্ষা করার চেষ্টা করবেন। যাই হোক, সামনে ভোট, হয়তো আরও প্রসঙ্গক্রমে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ইসলামিক দল, নন ইসলামিক দল, যে দলেরই হোক, আপনারা নেতা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই ভালো নেতা সিলেক্ট করবেন, কারণ দেশ রক্ষার জন্য, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের জন্য অবশ্যই একজন সঠিক নেতা নির্বাচন করা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ভোটারের দায়িত্ব। ভোটাররাই ভোটাররাই পারবে একটা দেশকে দুর্নীতিমুক্ত করতে, একটা দেশকে ভালোভাবে পরিচালনার দায়িত্ব তুলে দিতে নেতাকর্মীদের হাতে। Thank you.